Hey everyone, assalamu alaikum, welcome back to my another video. তো আজকে চলে আসলাম একটি অন্যরকম ভিডিও নিয়ে। তো আমার বাসার যে ছোট্ট খামার আছে, তো খামারে কোথায় কিভাবে আমি মুরগি, তারপরে হচ্ছে কোয়েল পাখি, কবুতর বিভিন্নভাবে রাখছি, এগুলো নিয়ে একটি ভিডিও। আশা করি আপনাদের সকলের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমার এই যে বড় মুরগিগুলো আগের দিন বাইরে ছেড়ে দিয়েছিল, ওগুলো হচ্ছে আমি নতুন রুমে শিফট করে দিয়েছি। আর এগুলো এখনও ছোট ছোট যে কাঠের ঘর ছিল সেখানেই আছে। আবার নতুন করে বাচ্চা ওঠানো হয়েছে, ওগুলো হ্যাচিং আছে, এখনও আমরা হচ্ছে কোঠার ভিতরে দেই নাই। 5 থেকে 6 দিনের মাথায় আমরা কোঠায় দেব ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন। তো আমি ওদের মাত্রই খাবার খেতে দিয়েছি, তো ওরা খাবার খাওয়ার থেকে হচ্ছে সব ছিটাই ফেলাচ্ছে বেশি। কেন জানি না মুরগি খাচ্ছে কম, ছিটাচ্ছে বেশি। তো এদের আমি হচ্ছে বস্তার উপরে মানে খেতে দিয়েছি, যাতে ছড়াই ফেলতেছে, মানে এত পরিমাণ খাবার ছড়াচ্ছে যার জন্য কাপে দিলে এরা নষ্ট করে ফেলতেছে। তো আমি বস্তা নিয়েছে, তো বস্তার উপরে খাবারটা দিয়ে দিচ্ছি আজকে। তো এটা দিয়ে অনেকটা উপকারী হয়েছে, কারণ ওরা নিজেরাই হচ্ছে পা দিয়ে হাসড়ে ফেলে দিচ্ছে, আবার তাই সেটাই খুঁজে আবার পরে খাচ্ছে। তো এটা কিন্তু মোটেও ভালো কথা না, কারণ আমি যেহেতু মুরগি পালি নিয়মিত, তো এই যে মুরগি খাবারটা পা দিয়ে হাসড়ে যে ময়লা মাখিয়ে খাচ্ছে, এটাতে মুরগির অনেক রোগ দেখা দেয়। তো সবাই চেষ্টা করবেন যাতে খাবারটা খাওয়ার সময় মুরগি খাবারের সাথে কোনো ময়লা খেয়ে না ফেলে। তো আমি যেহেতু কাঠের হচ্ছে গুঁড়াটা ইউজ করি কোঠায় দেওয়ার জন্য, তো ওই ক্ষেত্রে হচ্ছে খাবারের সাথে কাঠের গুঁড়োটা খেয়ে ফেললে অনেক সমস্যা দেখা দেয়। তো আমি চেষ্টা করি যাতে কাঠের গুঁড়োটা না খায়, কিন্তু মাঝে মধ্যে ওরা খেয়ে ফেলে। তো এটা হচ্ছে আমার নতুন যে ঘর মুরগির সেটা। তো এই ঘরে আমি মুরগি প্রায় 3 ভাগে 2 ভাগ হচ্ছে এখানে শিফট করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক মুরগি। তো আমি ওদের খাবার দেব। তো যেহেতু এখন বর্ষা, মানে বর্ষা বলতে এই ঠান্ডা এই গরম, আবার হচ্ছে আপনার ওয়েদার তো ভালোই না একদমই, তো এই জন্য আমি লাইটটা জ্বালায় রাখছি। তো 100 পাওয়ারের একটা ডুম আমি সবসময় ইউজ করি। এর ভিতরে আমি দুইটা তিনটা ডুমের লাইন করা আছে আমার ছোট্ট ঘরে। তো আমি সবসময় দুইটা ইউজ করি, একটা একদম উপরে আর একটা নিচে। তো উপরের ডুমটা দিলে কি হয়, কবুতর যেহেতু আছে আমার এই ঘরের ভিতরে, তো কবুতরের একটু সমস্যা হয়, যার কারণে নিচের ডুমটাই চালানো হয়। তো আমি খাবারের পট এটাই ইউজ করি, এটা অনেক ভালো, ওরা পা দিয়ে হাঁচড়ে ফেলতে পারে না। সবসময়ের জন্য এটাই ব্যবহার করবেন আপনারা যারা মুরগি পালবেন। তো আমি খাবার দেওয়ার পরে পানির পটটা দেখলাম একটু নোংরা হয়ে গেছে, তো উপরে পানিটা ফেলে দিয়ে আবার নিচে হচ্ছে একটু কাঠের গুঁড়ো হালকা সরিয়ে আবার পানির পটটা জায়গা মতো রেখে দিলাম। আর আমার হচ্ছে ঘরটা যেহেতু হচ্ছে নিচে ঢালাই দেওয়া, ওই জন্য একটু ভেজা ভেজা। মুরগিদের ঠান্ডা লাগুক আর না লাগুক, আমার অনেক ঠান্ডা লাগছে, যেটা বলার বাহিরে। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে সবার কাছে অনেক ভালো লাগবে। তো মুরগিদের খাবার দিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার কোয়েল পাখির খামারে। তো আমার এখানে প্রায় 1 থেকে 150 পিস মতো কোয়েল পাখি আছে। তো এগুলো হচ্ছে বাচ্চা, মানে এখনও ডিম দেওয়া শুরু করেনি, 40-45 দিন মতন বয়স হবে। এগুলো মানে মাত্রই হচ্ছে আমি অল্প কয়েকদিন আমার খামার। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার খাবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।